অঙ্ক নিয়ে মনে পড়লো আমার একদম রিয়েল টাইম ঘটনা। আমার ছোট ফুপি খুব ভালো সাবজেক্ট, সবটাতে এ প্লাস পায়, শুধু অঙ্কে হচ্ছে খুব দুর্বল আপনার মতো।
হ্যাঁ,
উনি কি করছে, অঙ্ক মুখস্থ করছে, কিন্তু ঘটনা কি, মুখস্থ করার পরেও ফেল করছে।
আমি তাই করতাম। হ্যাঁ হ্যাঁ
আমরা জিজ্ঞেস করলাম, ফুপু তোমার তো সব আইছে, সব কমন, প্রতিটা অঙ্ক কমন, তাহলে ফেল করলে কেমনে?
হ্যাঁ,
কয় ছত্রিশের জায়গায় আটত্রিশ দিছে, আটত্রিশের জায়গায় উনচল্লিশ দিছে। মনে করেন যে আপনার বয়স ছত্রিশ, এটা সে মুখস্থ করছে, প্রশ্নে আইছে আপনার বয়স ছত্রিশ, এখন কি করবো আমি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ও ঘুরে, ইয়েস, সেম কাহিনী করছে আমার ভাতিজা।
নে।
আমার বড় ভাবি হচ্ছে সরকারি প্রাইমারি স্কুলের টিচার।
হ্যাঁ
তুমি তো টিচার, উনি জানেন প্রশ্নের ধরন কেমন, যে কোনো ছয়টা থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দাও, যে কোনো এই এই এইভাবে শিখে গেছে আমার ভাতিজা।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
পরীক্ষায় প্রশ্ন আসছে আবার উল্টা, উনি শিখাইছে ছয়টা থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দাও, পরীক্ষা আসছে পাঁচটি থেকে চারটা উত্তর দাও।
নে কেমন চারটা নে।
ভাতিজা আবার মা যা শিখেছে মার কথার বাইরে যায় না, সে আবার কাইটা কারেকশন করছে, যে কোনো ছয়টা থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিবা, সে একটা প্রশ্ন বাড়তি অ্যাডও করে দিছে, মানে মার কথার বাইরে যাবে।
হ্যাঁ ভালো লাগছে কিন্তু ও পাঁচটাই লিখছে।
তবে ভাই।